বেল বা বেলের শরবত আমাদের দেশ সহ এই দক্ষিণ এশিয়া দেশগুলোতে সবচেয়ে বেশি খাওয়া হয়ে থাকে, কিন্তু অন্যান্য দেশে খাওয়া হয় কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। কিন্তু এই বেলের মধ্যে প্রচুর পরিমাণ আপনার উপকারিতা, পুষ্টিগুণ এবং নানা ওষুধি গুণ রয়েছে যা স্বাস্থ্য রক্ষার জন্য অনেক উপকারী। বেলে ভিটামিন এ চোখের পুষ্টি যোগায় এবং চোখের যে সুরক্ষাতে সহযোগিতা করে থাকে বা সাহায্য করে। মলদ্বারে রোগ যেমন পাইলস, ফিস্টুলা বা অ্যানাফিশাল, এটা রয়েছে আপনার হেমোরয়েড, রোগীরা নিয়মিত যদি আপনার বেলের শরবত যদি খেতে পারেন তাহলে এটা মেডিসিনের মতো কাজ করবে। বেলে ন্যাচারাল ফাইবার বা আঁশের পরিমাণ অনেক বেশি থাকায় এটি পেটের আপনার অ্যাসিডিটি সৃষ্টি হতে পারে না বা সৃষ্টি হতে দেয় না এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য বেলের শরবত অনেক অনেক উপকারী। এখন বেলের শরবত কখন খাওয়া ভালো বা বেলের শরবতের উপকারিতা কী সেটা সবারই জানা দরকার। জানলে আপনারা অনেকেই উপকৃত হবেন। কারণ বেলের শরবত যদি আপনারা খান বা কখন খাবেন সেটা যদি জানেন তাহলে আপনার যে এই যে রমজান মাস, রমজান মাসে কিন্তু আপনারা অনেক বেনিফিট পাবেন। কারণ সকালবেলা যদি আপনারা যারা আপনারা রমজান বা যারা মুসলিম নন তারা আপনারা সকালবেলায় নাস্তার আগে বা পরে যদি এটি খান, এটি হজম প্রক্রিয়া ডেভেলপ করে। তাছাড়া আপনার দুপুরের যে খাবারের আগেও আপনারা খেতে পারেন। বেলের শরবত যদি আপনার দুপুরের বেলা খাবারের আগে পান করলে হজম প্রক্রিয়া ভালো রাখে এবং অ্যাসিডিটি কমে। তাছাড়াও আপনার গরমের দিনে আপনার বিকেলবেলা মানে সন্ধ্যার আগে আপনারা অনেক টায়ার্ড ফিল করেন, যারা আপনারা অফিস আদালত বা কর্মক্ষেত্রে কাজ করেন, বিভিন্ন কাজ করেন, অনেক টায়ার্ড ফিল করেন, এটি যদি আপনারা পান করেন বেলের শরবত, শরীরকে ঠান্ডা রাখে এবং ডিহাইড্রেশন রোধ করে এবং আপনার যে টায়ার্ডনেস বা ক্লান্তি সেটা দূর করে। আর যেহেতু এখন রমজানের বা রোজার সময়, রমজানের সময় বেলের শরবত দ্রুত শক্তি যোগায় এবং দীর্ঘক্ষণ আপনার ফাস্টিংয়ের পর শরীরকে পুনরুজ্জীবিত করে। তাই আপনারা যে কোনো শরবতই খান না কেন বেলের শরবতটা রাখেন, অন্ততপক্ষে একটা মাস আপনারা এই বেলের শরবতটা খান, আপনার বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। এবং বেলের মধ্যে কী কী পুষ্টিগুণ উপাদান রয়েছে সেগুলো জানাও আপনাদের দরকার। কারণ আপনারা কী খাচ্ছেন, এটার মধ্যে কী ধরনের পুষ্টিগুণ বিদ্যমান সেগুলো জানলে অনেক সচেতন থাকবেন আপনারা। যেমন বেলে যে ভিটামিন সি, ভিটামিন সি আপনি জানেন যে ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট বেলের মধ্যে রয়েছে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ই রয়েছে, যা চোখের জন্য অনেকই উপকারী, এটা আপনারা সবাই জানেন। তাছাড়া পটাশিয়াম যারা হাই ব্লাড প্রেশার বা হৃদযন্ত্রে ভুগছেন তাদের জন্য অনেক উপকারী একটা এই শরবত বলেন বা কাঁচা বেলও আপনারা খেতে পারেন। যদি খেতে পারেন তাহলে আপনারা হাই ব্লাড বিপি এবং যে হার্টের পেশেন্টদের জন্য অনেক হেল্পফুল। তাছাড়া আপনার বেলের মধ্যে ক্যালসিয়াম এবং ফসফরাসের পরিমাণ বেশি থাকাতে হাড় মজবুত রাখে এবং ফাইবারের পরিমাণ বেশি থাকাতে যারা আপনার পাইলসের পেশেন্ট, টুলস নরম করে, কনস্টিপেশন বা আপনারা কোষ্ঠকাঠিন্যের জন্য যারা দীর্ঘদিন যাবৎ মেডিসিন খাচ্ছেন কিংবা আপনার ইসবগুলের ভুসি খাচ্ছেন, তাদের জন্য যদি এই বেল যে কোনোভাবেই হোক যদি খান, বিশেষ করে বেলের শরবত যদি খান, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বাড়ায়। এবং এই বেলের শরবতের নানাবিধ উপকারিতা রয়েছে। এই বেলের শরবত যদি আপনারা ঠিকমতো আপনারা নিয়ম মাফিক পান করতে পারেন তাহলে অবিশ্বাস্য উপকারিতা পাবেন। যেমন গরমে এটা কিন্তু বেলের শরবত খুব আরাম দেয়, শরীরকে ঠান্ডা রাখে এবং যে অনেক সময় গরমের মধ্যে হিটস্ট্রোক হয়, হিটস্ট্রোকের ঝুঁকি কমায়। তাছাড়াও হজম শক্তি তো বাড়ায়। তাছাড়াও আপনার অনেক সময় আপনার ডায়রিয়া বা আমাশয় প্রিভেন্ট করে থাকে। বেল অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সমৃদ্ধ, যা অন্ত্রের সংক্রমণ কমায়। তাছাড়াও আমাদের যে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। তাছাড়াও আপনারা যারা ডায়াবেটিস পেশেন্ট, যেহেতু এটাতে ন্যাচারাল সুগার রয়েছে, যার দরুন ডায়াবেটিস যারা টাইপ 2 ডায়াবেটিসে ভুগছেন তারা অনায়াসে আপনার ওই বেলের শরবত আপনারা খেতে পারেন। তবে পরিমাণে বেশি খাবেন না, হাফ গ্লাস বা ছোটো গ্লাসের এক গ্লাস আপনারা খেতে পারেন, কারণ বেলের শরবতের রক্তে শর্করা আপনার যে মাত্রা সেটা নিয়ন্ত্রণ করে থাকে। তাদের আপনার লিভারের সমস্যা রয়েছে কিংবা কিডনিতে সমস্যা রয়েছে তারা কিন্তু এটা খেতে পারবেন, কারণ এটি শরীর থেকে যে টক্সিন বা বজ্র পদার্থ এগুলা দূর করতে সাহায্য করে। তাছাড়া যারা ওবিসিটি পেশেন্ট, যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান, এটাতে কম ক্যালোরিযুক্ত এবং ফাইবার বেশি সমৃদ্ধ হওয়ায় ওজন কমাতে সাহায্য করে থাকে। তাছাড়াও বেলের শরবত আপনার শুধুমাত্র স্বাদের জন্য খাওয়া হয় না, এটি পুষ্টিগুণে ভরপুর এবং প্রচুর স্বাস্থ্যকর উপাদান রয়েছে। এই গরমের দিনে, বিশেষ করে এখন গরম তো পড়েই গেছে, গরমের দিনে যদি এটি পান করেন তাহলে শরীরকে সতেজ রাখবে এবং নানা রকম যে রোগ প্রতিরোধ আপনার রয়েছে সেগুলো থেকে আপনারা মুক্তি পেতে পারেন।
তাছাড়াও এই বেল আপনারা এই রোজার দিনে যদি নিয়ম মাফিক ইফতারের সময় যদি আপনারা খেতে পারেন, তাহলে আপনারা বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। তবে একটা কথা মনে রাখবেন, সেটা হলো গিয়ে বেল কিন্তু একটানা অনেক দিন খাওয়া যায় না, তাহলে আপনার সমস্যা হতে পারে। আপনার একটানা 30 দিন খান, সমস্যা নাই, কিন্তু একটানা 2 মাস 3 মাস যদি খান তাহলে শরীরের উপর বা কিডনিতে আপনার প্রেশার পড়ে। ক্রনিক কিডনি ডিজিজ যারা, তাদের জন্য হার্মফুল হয়ে যায় বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। আপনারা 1 মাস খান, তারপর 1 মাস আপনারা গ্যাপ দেন, তারপরে আবার শুরু করেন 1 মাস, এভাবেই আপনারা এটা কন্টিনিউ করতে পারেন। যদি আমার এই ভিডিওটি যদি আপনার কাছে সামান্যতম পরিমাণ হলেও যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে দিন। আপনার দিনটি শুভ হোক। সবাইকে ধন্যবাদ।